শাকিব খানকে দেখে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মেয়েই এখন ক্রাশ খায়।
বারে বাহ, শাকিব খানকে নিয়ে প্রশংসার ঝড় তুললেন সুন্দরী এই নারী। কে এই নারী?
অস্থির অস্থির লেভেলের সুন্দর সে।
অনেকে বলছে অপু বিশ্বাস এবং বুবলির থেকেও এই মেয়েটা বেশি সুন্দরী।
শাকিব খানকে বলা যায় যে নাম্বার ওয়ান, তো সে নাম্বার ওয়ানের মতোই এখনো আছে।
ঠিক এই সুন্দরী মেয়েটা যেভাবে শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছেন, তার কথাগুলো শুনে আমি রীতিমতো অবাক হয়েছি। এবং তিনি বলছিলেন যে বাংলাদেশে একমাত্র নায়কের মতো নায়কই রয়েছে মেগাস্টার শাকিব খান, এবং নায়ক হওয়ার জন্যই শাকিব খানের জন্ম, এবং অনেক সুন্দরী মেয়েরা শাকিব খানকে দেখে ক্রাশ খায়। তিনি আগে ক্রাশ খেতেন না, কিন্তু এখন খায়। শাকিব খান ভাই দীর্ঘ ছাব্বিশ বছরের ক্যারিয়ারে তার যে লাইফ স্টাইল এবং নায়কিরিজম ব্যাপার তিনি যে দেখিয়েছে, জাস্ট অনেক নায়িকা এবং অনেক মেয়েদের কাছে শাকিব খান একটা বিরক্তিকর নাম ছিল, কিন্তু এই মেয়েটা যেভাবে কথা বললেন, সেই বিরক্তিকর যারা শাকিব খানকে বিরক্তিকর ভাবতেন তাদের কাছেও যেন শাকিব খান এখন একমাত্র নায়ক এবং ক্রাশ খাওয়ার মতোই নায়ক। ঠিক আপনারা এই মেয়েটিকে দেখে বলবেন যে শাকিব খানের সাথে নায়িকা হিসেবে মেয়েটিকে কিন্তু দারুণ মানাবে। এক কথায় অনেকেই কমেন্ট করছে যে এই মেয়েটার চেহারা অপু বিশ্বাস এবং বুবলির চাইতেও বেশি সুন্দর। তাহলে কপাল পুড়ল অপু বিশ্বাস এবং বুবলির। ভাই, আমরা যতটুকু দেখি মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক নায়িকা অনেক মেয়েদেরই একটু জলাজলি হচ্ছিল, কিন্তু বরং মানে বর্তমান সময়ে যে শাকিব ভাই যেভাবে ইন্ডাস্ট্রিতে লিড দিয়ে যাচ্ছে এবং তার যে সুন্দরতা যে দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে, সেখান থেকে এখন অনেক মেয়েরাই যারা হেটার্স পোনা করেছিল তারা এসে শাকিব খানকে ক্রাশ খায়, শাকিব খানকে দেখে ভালোবাসা বহিঃপ্রকাশ করে এবং শাকিব খানই যে একমাত্র নায়ক, এটা কিন্তু বরাবর হয়ে যায়। কিন্তু এখন যেটা আমরা দেখছি ভাই, ইন্ডাস্ট্রির অনেকেই শাকিব খানের পায়ে এসে পড়ছে কিংবা শাকিব খানের সাথে সিনেমা করার জন্য লাইন লাগিয়ে দিয়েছে। বিশেষ করে দেখেন ছোট পর্দার নায়িকারা কিন্তু শাকিব খানের সাথেই সিনেমা করতে ইচ্ছা পোষণ করছে এবং নিজের মন থেকে কিন্তু তারা বলেই দিচ্ছে যে শাকিব খানের সাথে সিনেমা করতে চায় কিংবা জুটি হিসেবে নতুন পর্দায় আসতে চায়। ঠিক এভাবে ইন্ডাস্ট্রির যতগুলো নায়িকা রয়েছিল প্রত্যেকেই কিন্তু মনে মনে চায়, কিন্তু আবার মুখে স্বীকার করে না, কিন্তু মনের ভেতরে আবার হিংসা মানে লুকিয়ে রাখে। কিন্তু তাদের একমাত্র স্থান, একমাত্র ভরসা কিন্তু মেগাস্টার শাকিব খান। শাকিব খানের সাথে সিনেমা করলেই কিন্তু তারা হিট হয়ে যাবে, এটা কিন্তু সকলেই জানে, কিন্তু মুখে স্বীকার করে না। আমি এই মেয়েটাকে দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে, এবং তিনি যেভাবে শাকিব খানকে নিয়ে প্রশংসা করছিলেন তার কথাগুলো মানে প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটাই যুক্তিসঙ্গত, যে শাকিব খানের ভেতরে যা কিছু রয়েছে নায়ক হওয়ার মতোই রয়েছে। এক কথায় নায়ক হওয়ার জন্য শাকিব খানের এত সুন্দর ফিটনেস কিংবা ফিগার কিংবা চেহারা, যেটাই বলেন, একমাত্র নায়ক শাকিব খানই এবং বর্তমানে শাকিব খানই রয়েছে। শাকিব খানের ধারের কাছে কেউ আসতে পারে না। ঠিক এই যে সুন্দর মেয়েদের মন্তব্যে আপনাদের মতামত চাই সাকিবিয়ানরা, এই সুন্দর মেয়েটাকে আপনারা কিভাবে দেখছেন এবং শাকিব খানকে নিয়ে এত সুন্দর কথা বলার জন্য তাকে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। ভিডিওর নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই।